এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে নেদারল্যান্ডসের বিপক্ষে সিলেটে ৩ ম্যাচ টি২০ সিরিজের প্রথম টি২০তে মাঠে নামে লিটন দাসের দল। টসে জিতে বোলিং নেয় বাংলাদেশ। আগে ব্যাট করে নেদারল্যান্ডস ২০ ওভারে মাত্র ১৩৬ রান তোলে ৮ উইকেট হারিয়ে। নেদারল্যান্ডসের হয়ে তেজা নিদামানুরু সর্বোচ্চ ২৬ রান করে। বাংলাদেশের হয়ে বল হাতে পেসার Taskin Ahmed দুর্দান্ত স্পেল করেছেন। ৪ ওভারে ২৮ রান দিয়ে ৪ উইকেট তুলে নিয়েছেন। ১৩৭ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশের টপ অর্ডার দুর্দান্ত জয় এনে দেয়। পারভেজ হোসেন ইমন ৯ বলে ১৫, তানজিদ হাসান তামিম ২৪ বলে ২৯, সাইফ হাসানের ১৯ বলে ৩৬ অপরাজিত এবং অধিনায়ক লিটন কুমার দাসের অনবদ্য ২৯ বলে ৫৪ রানের অপরাজিত ইনিংস ৮ উইকেটের জয় এনে দেয় বাংলাদেশকে। দীর্ঘদিন পর সুযোগ পেয়ে ১৯ বলে ৩৬ রানের ক্যামিও ইনিংস খেলে জয়ে অবদান রাখলেন সাইফ হাসান। মাত্র ১৩.৩ ওভারেই টার্গেট পূরণ করে বাংলাদেশ। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।